মার্কেট চ্যালেঞ্জ ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা লেখা থাকবে এগুলা, দেখছেন? আহ কত সুন্দর ডিজাইন নাদিম ভাই, দেখছেন?
একদম।
দোকানে না রাখলে আপনার ব্যবসা হিসাবে ব্যর্থতা। আর আপনার সম্পূর্ণ পাইকারি দোকান, আপনাদের রিকোয়েস্টটা রাখছেন ওই যে আপনার কুরিয়ান চার্জ ফ্রি রাখতে হবে। ঈদের যে ইয়েগুলো আছে, সিজনটা আছে, ডিজাইন আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় ফুলের ভিতরে ব্যবসা ধরার জন্য রাখতেই হবে।
না
একবার সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। কত সুন্দর ডিজাইন এগুলা তোমার দোকানে রাখুক এবং কি ব্যবসাটা স্থায়ী স্থায়ীভাবে করে নিক। নিলে আবার কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন। নিখুঁত, একেবারে নিখুঁত, অস্থির। মানে কাপড় দেন কত সুন্দর, কত মসৃণ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কলিজা কলিজা বাঘের কলিজা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দোকানে রাখলে এগুলো সেল হবে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর দিয়ে দিছি ফকিরও ছাড় দিয়ে দিম।
হ্যাঁ, আচ্ছা
আহা দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল কাপড় দেখছেন রানী কালারটা, আহ মাশাআল্লাহ একেবারে সফট, একেবারে সফট চন্ডির ভিতরে এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা।
ভাই, অনেক সফট। হ্যাঁ,
হ্যাঁ একেবারে ফুটন্ত কালার এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা। আর আপনারা চাইবেন আমাদেরকে ইয়াতে ইমুতে ছবি দেন, হোয়াটসঅ্যাপে ছবি দেন, একবার হাহাকার, একবার হাহাকার।
ডিজাইন নাকি?
দেখেন কত সুন্দর ওড়না এগুলা। ইনটেক গস কাপড় এবং ইনটেক জিনিস থ্রি পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সুন্দর আহ জবা ফুলের ভিতরে আপনাদেরকে পছন্দ মতন দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই। কোয়ালিটি ফুল এত সুন্দর কাপড়, এত কম রেটের কাপড় আর অনলাইনের মধ্যে পাইবেন না। ইনটেক গস কাপড় যেগুলা সব খালি ভাই, সব খালি ভাই, সব খালি।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আমি আমার যতটুকু সম্ভব আমি তো সুন্দর নিখুঁত একবারে মানে ঠাস ঠাস কালার করতেছে। কাপড়ের রং যত টক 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 করবো তত মনে কর সুতার ফিনিশিংটা ভালো থাকবো। আর আপনার কুরিয়ান চার্জের চার্জের কথা বলছেন না, ইনশাআল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। দেখছেন এগুলো দোকানে রাখতেই হবে। ছোট ফুলের মধ্যে এগুলো হিজাব, জামা, খিমার যা বানাতে চান, কাপড়ের চেহারা দেখেন ভাই একদম ফুটন্ত। এগুলো প্রত্যেকটা ফ্রেশ পিস, প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। বয়েল কাপড় থাকবে, বাসায় যাইবো চেক করবেন তারপর টাকা দিবেন।
দর্শক আসসালামু আলাইকুম। গত বছর রোজার ঈদে ইনটেক পাইকারি নতুন ডিজাইনের গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করে ব্যবসায়ীরা ভালো প্রফিট করেছে। এবারও তারা স্বপ্ন দেখতেছে নতুন ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করবে। তাই তাদেরকে আমি রেগুলার ভিডিও দিচ্ছি, বিশেষ করে নতুন ডিজাইন যখন আসে তখনই আপনাদেরকে আপডেটটা দেই। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। এতে করে কি হচ্ছে, নতুন নতুন ব্যবসায়ীরা ব্যবসা করে খুবই স্যাটিসফাইড, তারা রেগুলার ব্যবসা করতেছে, তারা আসলে সমস্যার সম্মুখীন হচ্ছে না। তারা যদি না চালাতে পারে পরিবর্তন করে নিতে পারতেছে, অর্থাৎ তারা এখন ইনটেক পাইকারি গজ কাপড় নিয়ে ব্যবসা করে ভালো অভ্যস্ত হয়েছে। এতে করে অনেক ব্যবসায়ীরা কিন্তু ব্যবসার প্রতি আগ্রহ দেখাচ্ছে। তো দর্শক, আমার কথা হলো যে আমি আপনাদেরকে সবসময় বাজারের সেরা ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। এতে করে যারা দেশের তৃণমূল পর্যায়ে ব্যবসা করেন, কি হয় যে আপনি সঠিক সময়ে বাজারের সেরা ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে সিলেক্ট করতে পারেন, তবে আপনার সেলটা কিন্তু বেড়ে যাচ্ছে এতে করে এতে করে হ্যাঁ, এটাই হচ্ছে আসলে বর্তমানে আপনাদেরকে রানিং ভিডিও দেখা দেখার কারণে কিন্তু আপনারা বর্তমানে রানিং ডিজাইনগুলো দেখে নিতে পারতেছেন, বাজারে কোন ডিজাইনগুলো এখন বর্তমানে খুবই চলে, কোনগুলো নিলে আপনি ভালো বিক্রি করতে পারবেন। বাজারে সেরা ডিজাইনগুলো দেখার জন্য অন্ততপক্ষে আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এতে করে আপনি বাজারের সেরা ডিজাইনগুলো আপনার দোকানে স্টক করতে পারবেন। এবার ঈদে ভালো ব্যবসা করার জন্য ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। একবারে ভরপুর কালেকশন ভাই, ঈদের যে কি কালেকশন গুলো আছে এটি ছাড়া ব্যবসা হইতই না, সব খালি ভাই, সব খালি ভাই, সব খালি।
ভাই আগে যা ছিল খালি করছেন? হ্যাঁ
দেখছেন, সব খালি, সব এগুলো নিতে সব খালি, সব খালি, সব কাপড় ছিল ভাই।
ভাই, এটি কি কাপড় আছিল? এগুলো কাপড় পেঁচানো ছিল, এখন খালি হয়ে গেছে নাকি?
এটা হলো, এটা হলো আড়াই হাতের, এটা হলো দুই হাতের, বুঝছেন, সব খালি। আমার দোকানে সব ইনটেক গজ কাপড় ছাড়া আমি গজ কাপড় কোনো ভিডিও দেই না, সব ইনটেক ভাই। কাপড়ের চেহারা দেখেন ভাই, একেবারে ঠাসটা ঠাস কালার করতেছে, বুঝছেন। বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো ব্র্যান্ড দেখেন, বাদার্স এবং পারিজা প্রত্যেকটা কালার দেন এত সুন্দর নিখুঁত, একবারে মানে ঠাস ঠাস কালার করতেছে।
ভাই এখন না নিলে কখন নিবে?
এগুলো দোকানে রাখতে হবে
মানে এখন না নিলে ব্যবসায়ীরা কখন নিবে?
ভাই। আর আজকে চলে হলো আপনার দশ তারিখ, বুঝছেন, দশ তারিখ চলে আরো আর আপনার আছে আঠারো দিন, এই মাস শেষ, ফেব্রুয়ারি মাস, তো রমজানের মাস শুরু। তখন কিন্তু ভাই এগুলো সব রিটেলে এরকম পরিমাণে সেল হইব, তখন আর মনে দোকানে খাড়ানোর জায়গা নাই। এখন সময় যারা প্রাকৃতিক ব্যবসা করতেছে, এখন সময় মাল কিছু রাইখা এখান থেকে এখান থেকে মুনাফা করার জন্য ইনশাল্লাহ।
দোকানের নামটা কি কিভাবে আসবে?
ওর না ওসান গস কাপড় নকশি কাঁথা কাপড়, ঠিক আছে, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া পুলিশ বাড়ির পিছনে দোকান আমার, আর উনচল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা
ভাই দেখেন ভাই কালার কাপড়ের মাশাল্লাহ এত সুন্দর কালার
ভাই, রোজার ঈদে তাহলে এগুলোই চলবে? হ্যাঁ
ভাই। এগুলা ভাই দেখেন এত সুন্দর কালার, যদি দোকানে না রাখে ব্যর্থতা, এগুলো রাখতে হবে দোকানে, দোকানে রাখলে এগুলো সেল হবেই। দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার, এগুলো একেবারে নিখুঁত, বুঝছেন।
আচ্ছা
আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। এমনকি আমরা কাছে একেবারে এই এইসব কাপড়গুলা বুঝছেন প্রত্যেকটা কাস্টমার দোকানে রাখুক এবং ব্যবসাটা স্থায়ী স্থায়ীভাবে করে নিক, বুঝছেন।
আচ্ছা
ভালো কাপড় বিক্রি করেন, আপনার ব্যবসাটা স্থায়ী হবে ইনশাল্লাহ। দেখেন ভাই কাপড়ের কালার কি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, একেবারে নিখুঁত। কাপড়ের কাপড়ের রং যত টকটক টকটক করবো তত মনে কর সুতার ফিনিশিংটা ভালো থাকবো, বুঝছেন।
আচ্ছা, এটা বুঝতে হবে। হ্যাঁ
হ্যাঁ এটা এটা বুঝতে হবে, যারা প্রাকৃতিক ব্যবসায়ী তারা ভাই মনে করে দেখলে বুঝ যায়।
আচ্ছা
দেখেন ভাই কি জিনিস এগুলা, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে কাপড়ের, দেখছেন। এগুলো দোকানে রাখতেই হবে দেখেন।
আচ্ছা
আর এগুলা রেট থাকবে, আমি যেতেছি প্রত্যেকটা বেকার লোক যারা মানে আছে মনের ভিতরে আছে ব্যবসা করে খাইবো, ব্যবসা করব, তাদের জন্য এগুলা একটা আপনার শুধুমাত্র সাতান্ন টাকা গজ, বুঝছেন।
আচ্ছা
এই রেটে একমাত্র ইনশাল্লাহ অন্য হাউসেন গজ কাপড়ই দেয়, এর চেয়ে কম রেটের কাপড় আর অনলাইনের মধ্যে পাইবেন না। ইনটেক গজ কাপড় যেগুলা ও মাইবার না বুঝতে পারছে, লট কাপড় এইগুলোর সাথে দোকানের ইয়া দিয়ে লাভ নাই।
আচ্ছা
কিন্তু
মনসুর ভাই, আজকে কি আমার রিকোয়েস্ট আবার রাখা যায় না?
কিসের রিকোয়েস্ট ভাই?
ওই যে কুরিয়ার ফ্রি।
ভাই এগুলা ভাই হাসা তামাশা করেন না ভাই, এগুলো আপনার ভিডিও হাজার হাজার লোকেরা দেখে, তখন হাজার হাজার লোককে আপনাদেরকে ক্যাপচার দিতে হয়, বুঝছেন জিনিসটা, বুঝছেন
আচ্ছা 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 আচ্ছা, তারপরে একটু দেখেন, একটু ভাইবেন কি করা যায়।
না ভাই? এই দেখেন এইগুলোর সাথে শুধুমাত্র সাতান্ন টাকা গজ হইতেছে, ঠিক আছে, শুধুমাত্র সাতান্ন টাকা গজ।
একদম চকচকা কালেকশন।
এত ভালো ফেব্রিক্স, এত ভালো কোয়ালিটি কাপড় দেওয়ার পরও যদি আপনারা রিকোয়েস্ট করেন মানে কুরিয়ান চার্জ ফ্রি দেওয়ার জন্য দুশো গজ কাপড় না তো কুরিয়ান চার্জ ফ্রি, এগুলো ভাই আমাদের উপর একটা চাপ করে যায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি আপনার সাথে চিন্তা ভাবনা করবো, ঠিক আছে, মানে কিছু একটা করা যায় কিনা। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল কাপড় এগুলা, আসলে একেবারে ভালো কোয়ালিটি, এগুলো রাখতে হবে।
ভাই এই প্রিন্টটা তো মনে হয় এবার ভালো চলতে পারে নাকি?
ঈদের ব্যবসা যদি করতে হয়, কাউকে না না ঠকায় যদি ব্যবসা করতে হয়, এগুলো এগুলো রাখতে হবে দোকানে, বুঝছেন?
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। আর আপনার যেই কথা বলছেন, ঠিক আছে, কুরিয়ান চার্জটা ফ্রি, শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য, শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য আলহামদুলিল্লাহ।
তার মানে এটা বহাল থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা মানে যারা দুইশো গজ কাপড় নেবে, যারা দুইশো গজ কাপড় নেবে তাদের জন্য এই ব্যবস্থা আমি ইনশাল্লাহ রাখার চেষ্টা করব, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা,
একদম নতুন আসছে। হ্যাঁ,
একেবারে নিউ কালেকশন ভাই। দেখেন নিমচি ডিজাইনগুলা একেবারে নিউ, এত ছোট ফুলের মধ্যে এগুলো হিজাব, জামা, খিমার যা বানাতে চান তাই তাই ফুটবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন কাপড়, কাপড়ের কালার কি এগুলা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় ভাই, এগুলো রাখতে হবে দোকানে, এগুলা দোকানে রাখতেই হবে।
ও একেবারে মানে এগুলো নিয়ে ব্যবসা করতে হবে। হ্যাঁ, আচ্ছা
আর আপনার কুরিয়ান চার্জ চার্জের কথা বলছেন না, ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা,
আপনি যে কুরিয়ানের চার্জের কথা বলতেছেন, ঠিক আছে, আপনার কাস্টমারদের জন্য, আপনার তো খালি আপনার চ্যানেলে খালি মনে করেন ইয়ে করে আমাদের তো লস করেন, বুঝছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
চ্যানেল খারাপ করানোর জন্য আমাদেরকে মনে করেন চাপ চাপটা ফালান, বুঝছেন?
না ভাই, আমি চাই ব্যবসায়ীরা একটু সুবিধা পাক আর কি।
একটা ভিডিও একটা ভিডিও হাজার হাজার লোকে দেখে, হাজার হাজার লোককে আমাদেরকে ক্যাপচার করতে হয়। আপনি যেহেতু বলতেছেন এবং আমরা এক হিসেবে বড় ভাই লাগেন সেই হিসেবে বললাম, ঠিক আছে, এই ভিডিওর জন্য সামনে কোন প্রকার এরকম কথা রাখবেন না, বুঝছেন?
আচ্ছা,
এই ভিডিওর জন্য আমি আপনাদের রাখতেছি শুধু সাতান্ন টাকা গজ এবং দুইশো গজ কাপড় কুরিয়ান চার্জ ফ্রি, বুঝছেন?
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা,
দেখেন, আর যারা ইনটেক গজ কাপড় ব্যবসা করতে চান, ইনটেকে গজ কাপড় এবং ইনটেক জিনিসের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, নাদিম ভাই চ্যানেল দেখবেন, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করে রাখবেন নাকি? হ্যাঁ, কেন সাবস্ক্রাইব করে রাখবেন? একটা কারণ হলো আপনার যেহেতু এখান থেকে রিজিক আসতেছে, আপনি অবশ্যই অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড হয়, সেগুলো দেখার জন্য, সেগুলো সম্পর্কে জানার জন্য, বাজারে কীরকম অবস্থা চলতেছে, কীরকম রেট আছে, এগুলো জানার জন্য GS Nadeem চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই প্রিন্ট গুলো মনে হয় খুব ভালো চলতেছে।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, কাপড়ের চেহারা দেখেন ভাই, একদম ফুটন্ত ডিজাইন, ফুটন্ত কালার, শুধুমাত্র সাতান্ন টাকা গজা পাইতেছেন এগুলা।
আচ্ছা,
দেখেন দেখেন ভাই কত সুন্দর, আহা জবা ফুলের ভিতরে ডিজাইনগুলা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফুটে আছে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এতে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো দাবা চেকের ভিতরে, আহ মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা ফ্রেশ পিস, প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। দেখেন শুধুমাত্র সাতান্ন টাকা গজা পাইতেছেন এগুলা। দেন বাটিকটা, আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপে ইমুতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে এগুলো দেখানোর, এমনকি আপনাদেরকে এগুলো ছবি দেওয়ার ইয়াটা আছে, স্ক্রিনশট, এগুলো আমি আমি এইগুলো আপনার সহযোগিতা করবো, কোনো প্রকার সমস্যা নেই।
প্রচুর চলতেছে এগুলো। হ্যাঁ,
আর আমার মোবাইলটা হলো দুইটা, দুইটা মোবাইলে আপনার হাজার হাজার লোকের ফোন দেন, অনেক সময় ফোন আসছে, ফোন রিসিভ করতেছেন, তখন আপনাদেরকে বুঝতে হইব অবশ্যই অবশ্যই দোকানদার বিজি আছে। আমি অবশ্যই অবশ্যই পরবর্তী সময় আমি আপনাকে রিপ্লাই দিব, বুঝছেন?
আচ্ছা,
কেননা কেন আমি একা আপনার হাজার হাজার লোকের যখন আপনার ইয়া করলাম, আমি একা এগুলো করা সম্ভব না, ঠিক না?
ও ভাই, এটা কি একদম ঈদ ঈদ বাজারে ঈদ কালেকশন নাকি?
একেবারে ফুটন্ত কালার এগুলা। হ্যাঁ, একেবারে ফুটন্ত কালার এগুলা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর আপনারা আপনারা যতটুকু সম্ভব ভিডিও থেকে স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রাখলে কি হইব, আপনারা পছন্দ মতো দিবেন, আমরা আপনাদেরকে পছন্দ মতন দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? আমরা আপনাদেরকে পছন্দ মতন দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা
স্ক্রিনশট দিলে সবার সুবিধা, আপনার পছন্দ করতে সুবিধা, আর আমাদেরকে দিতে দিতে সুবিধা। দেখেন ভাই কালার কত সুন্দর কালার এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখছেন ভাই, দেখছেন একবার হাহাকার, একবার হাহাকার।
ভাই, এটা কি বাজারের সেরা ডিজাইন নাকি?
এগুলো দোকানে রাখতে হবে ভাই। যদি ঈদের ব্যবসা করতে চান, ঈদের ব্যবসা করতে চান, এখান থেকে কয়টা টাকা মুনাফা করতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখতে হবে এবং এই ভিডিও কালেকশনগুলো দেখতে হইব, বুঝছেন?
আচ্ছা
শুধুমাত্র সাতান্ন টাকা কাপড়, এত কোয়ালিটিফুল, এত সুন্দর কাপড়, এটা একমাত্র ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু বুঝছেন বেশি লাভের আশা ব্যবসা করি না, একবার সীমিত ব্যবসা, আমাদের পাইকারি ব্যবসা আমাদের বুঝতে হইব, একেবারে সীমিত ব্যবসা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্যতিক্রম।
হ্যাঁ, এখন হলো সিজন, প্রতিদিন গাড়ি গাড়ি মাল ঢুকতেছে, গাড়ি গাড়ি বাড়ে বাড়িতেছে। আপনারা চেষ্টা করবেন ভিড় দেওয়ার সাথে সাথে এগুলা আপনারা সংগ্রহ সংগ্রহ করার জন্য, বুঝছেন?
আচ্ছা,
প্রতিদিনই মাল ঢুকতেছে, প্রতিদিনই মাল মাল বাড়াইতেছে। আর আপনারা চাইবেন আমাদেরকে ইয়াতে ইমুতে ছবি দেন, হোয়াটসঅ্যাপে ছবি দেন, ইনশাল্লাহ দিয়ে দেবো। যেসব কালেকশনগুলো থাকবো সেগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন ভাই ব্ল্যাকের ভিতরে লুকিং লাইক ওয়াও, দেখছেন কত সুন্দর ডিজাইন, অনেক চাহিদা এগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
খুব চাই, অনেক অনেক চাহিদা নাকি এগুলো? আচ্ছা,
দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন এটা, হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ষাট গজ করে থাকে, হ্যাঁ?
এগুলো, এগুলো ষাট গজ করে থাকবে। আর যারা নাকি আমাদের কাপড় নিতে অবশ্যই অবশ্যই একশো গজ কাপড় নিতে হবে, আর দশ গজ দশ গজ করে দশটা রুলেতে নিলে ইনশাল্লাহ দিয়ে দিব।
দশ গজ করে কেটে নিতে পারবে।
কিন্তু এর নিচে হইলে আপনার খুচরা ব্যবসায়ী আমাদেরকে ফোন দিয়ে না।
আচ্ছা
আর আমরা সম্পূর্ণ পাইকারি দোকান, আর একশো গজের নিচে মাল আমরা বিক্রি করবো না।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল কাপড় এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা দেখছেন কি, আহ মাশাআল্লাহ, দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন।
একদম বাজারের ব্যতিক্রম,
এগুলা দোকানে না রাখলে আমরা ব্যবসা হিসাবে ব্যর্থতা, বুঝছেন? এগুলো রাখতে হবে দোকানে। দেখেন আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা।
কালারফুল। হ্যাঁ,
আহ কলিজা কলিজা, বাঘের কলিজা, মাইয়া তো খাইসির খাসির কলিজা দেয়, গরুর কলিজা দেয়, এগুলো মাইয়া দেখে, কিন্তু বাঘের কলিজা খুব কম লোকে দেখতে পারে, এটা বাঘের কলিজা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ, চন্ডির ভিতরে।
দেখছেন রানী কালারটা, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এগুলা তো মনে হচ্ছে একদম পুরাই চকচকা ঝকঝকা প্রিন্ট।
ভিডিও দেখেন, আমি আপনাদের কাছে এরকম এরকমের মানে আর হাত বহরের মধ্যে ডিজাইন দেখাবো যা আগে আগে কখনো অনলাইনের মাধ্যমে দেখেন নাই, বুঝছেন?
হ্যাঁ,
আমার আড়াই হাতের কাপড় আসছে, অনেকগুলা কাপড় আসছে, সেগুলো হিজাব খিমার মানে যত কোয়ালিটি আছে সব যেমন মানে মানে কাপড়টা এরকম সুন্দর হইব, মানে পরলে মনে হইব না আপনার কাপড়গুলো পরছেন। দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ চোখে লেগে থাকবে এগুলা।
চোখে চোখে লেগে থাকে। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, দেখছেন? আহ কত সুন্দর ডিজাইন নাদিম ভাই, আহ শুধুমাত্র সাতান্ন টিয়া গজ।
আচ্ছা
এই যে দেখছেন কি জিনিস, আহ আহ লারা লাপ্পা
ভাই, আমি আমি তো বুঝতে পারতেছি না, আপনি কি ব্যতিক্রম কিছু দেখাবেন আজকে?
বেতন কপ কিছু মানে দেখেন কি জিনিস এগুলা, এগুলা মাশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ ডিজাইন।
হ্যাঁ,
দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলো, দেখছেন? আহ শুধুমাত্র সাতান্ন টাকা গজের।
আচ্ছা,
এগুলা এগুলা রিটেলে বিক্রি হয় আশি পঁচাশি, কেউ বিক্রি করে পঁচাত্তর, ঠিক আছে?
সোজা কথা এগুলো বিক্রি হবে তাড়াতাড়ি।
বিক্রি হবে তাড়াতাড়ি এবং এর মুনাফাটা বেশি। এক গজ কাপড় বেচলে যদি আপনার পনেরো টাকা বিশ টাকা লাভ থাকে, তিন গজের নিচে তো দাম হয় না।
আচ্ছা,
একটা কাস্টমার বিদায় বিদায় করতে পাঁচ থেকে সাড়ে পাঁচ গজ কাপড় লাগে, ওলনাটা ওলনাটা সহ।
আমি যারা একবার নিয়ে যাবে তারা আবার আসবে।
অবশ্যই অবশ্যই আপনার একটা কাস্টমার বিদায় করলে একশো বিশ টাকা লাভ হবেই, একটা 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 মতো সেইটে একশো বিশ একশো টাকা লাভ হবেই। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ, দেখছেন? শুধুমাত্র সাতান্ন টাকা গজ।
আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। ভাই সারাদিন ভিডিও দিতে পারবো, সারাদিন কাপড় দেখাইতে পারবো, কাপড় শেষ হইতো না, বুঝছেন? প্রচুর কালেকশন আছে, আর সব দেখানো সম্ভব না। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, বুঝছেন?
আচ্ছা,
ছবি পাঠাই দিব, আপনি দেখে দেখে চয়েস করে আমাদেরকে দিবেন, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন ভাই কি জিনিস এগুলা মাশাআল্লাহ, আহ কালো খয়ের ভিতরে কত সুন্দর ফুটছে, অস্থির মানে কত সুন্দর ডিজাইন এগুলো।
অস্থির নাকি?
আর আমাদের আছে ফকির, ফকির নিয়ে তো কিছু বলার নাই, এটা বলার কিচ্ছু নাই, বুঝছেন?
এমনি চলে।
এটা এমনি চলে, এটা এটা বাপ দাদার কয় না, ওই কদিন আগে বাইরে লো না, বংশধর হিসাবে গরু ছাগল এই এমনের, বুঝছেন? এটা বাপ দাদার পরিচয় হইলো, এটা হলো চোদ্দ গোষ্ঠী নবাব।
আচ্ছা,
দেখেন ভাই ডিজাইন কি ফকিরের, আর ফকিরও যেহেতু আমি ওইটার মধ্যে আপনার ছাড় দিয়ে দিছি, ফকিরও ছাড় দিয়ে দিব। ফকিরের ছাড় কিন্তু বিশাল বড় ছাড়।
আচ্ছা, তাহলে ব্যবসায়ীরা একের একের ভিতরে দুই পাইলো না,
আগে ছিল সাতষট্টি টাকা গছের কাপড়, বুঝছেন? হ্যাঁ, একের ভিতরে দুই। আগে ছিল সাতষট্টি টাকা গজ কাপড়, আমরা আমরা বিক্রি করছি, তারপরে কুরিয়ান চার্জ ফ্রি ছিল না। এখন পঁয়ষট্টি টাকা গজ কাপড় আর দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
অনেক সুবিধা থাকবে।
অনেক সুবিধা থাকতেছে ভাই, সুবিধা থাকতেছে দেখে তো ইনশাল্লাহ অন্য ওদের পিছনে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার আছে। দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা, আমরা পার ডে প্রচুর সেল, প্রচুর সেল। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন, ছোট ছোট ফুলের ভিতরে। এগুলো সব হলো ফকির, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজের কাপড় পাইতেছে, শুধু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ। তো ফকিরের অনেক ডিজাইন আছে, এগুলো দেখানোর মতো কোনো কিছুই না।
নেক্সট
ভিডিও স্ক্রিন নাম্বার তথা বই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি দেখায় দিব। আর আমাদের আড়াই হাত বহর, যেটা নিয়ে কথা বলতেছিলাম কিছুক্ষণ আগে, আড়াই হাত বহর ভাই দেখেন ভাই কাপড়, মাশাআল্লাহ। দেখছেন ভাই, হাতে হাত দেন না ভাই, মনটা মানে ভরে যাইব কাপড়ের মধ্যে।
সফট, হ্যাঁ।
হ্যাঁ, একেবারে সফট, একেবারে সফট। হিজাব, খিমার, জামা, জিডা কন, এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। এগুলা আমি ভাই অনেকে আমার ফোন দিয়ে কি বলে জানেন ভাই, অনলাইনে তো আরো কম দামে কাপড় পাওয়া যায়, পঁচাত্তর টাকা কাপড় পাওয়া যায়, বাহাত্তর টাকা, তিয়াত্তর টাকা কাপড় পাওয়া যায়। ভাই রাজার ফোলা ফোলা, হন্যির ফোলা ফোলা, রাজার ফোলার চেহারা ফোলা চেহারা, আর হন্যির ফোলার চেহারা চেহারা। এগুলা কাপড় দেন কত সুন্দর, কত মসৃণ, বুঝছেন? এগুলো এগুলো শ্যাম কোম্পানির কাপড়, শুধুমাত্র আশি টাকা গজ, শুধুমাত্র আশি টাকা গজ।
আচ্ছা
কম দামে পঁচাত্তর টাকা নিবেন, এগুলো মনে করেন রং থাকতো না, বডি ভাতলো, এবার কাস্টমার পছন্দ করতো না করবো, সেগুলো ভাই নিয়েন না, ভালো জিনিস নেন। আলহামদুলিল্লাহ সুমাল ব্যবসাটা টিকে রাখেন। শুধুমাত্র আশি টাকা গজ। দিয়ে আবার আপনার রিকোয়েস্টের কারণে, আপনাদের রিকোয়েস্টটা রাখছেন, ওই যে আপনার কুরিয়ান চার্জ ফ্রি, দুইশো গজ কাপড় নিলে আপনার কুরিয়ান চার্জটা ফ্রি করে দেবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা,
দেখেন তো সুন্দর কালেকশন এগুলা।
ব্যবসায়ীরা খুশি থাক নাকি?
হ্যাঁ, এগুলা দোকানে রাখতে হবে। ঈদের যে ইয়েগুলো আছে, সিজনটা আছে, মুনাফা এগুলো দোকানে রাখতে পারে, এগুলো এই দামে পাইতো না তো ভাই, এগুলো সম্ভব না, বুঝছেন?
আচ্ছা,
দেখেন ভাই কি ডিজাইন এগুলা, মাশাআল্লাহ কি ডিজাইন। আর আমাদের ছোট ফুলে প্রচুর কালেকশন আছে, আমি আপনাকে দেখাবো। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা।
এটা মনে হয় সবসময় ভালোই ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এগুলো করে না রুহিত, রুহিত, এই রুহিত ডিজাইন, রুহিতুন ডিজাইন।
আচ্ছা
দেখেন ভাই ডিজিটালের ভিতরে দেখছেন, ডিজিটালের ভিতরে কত সুন্দর ডিজাইন এগুলা, ছোট ফুলের ভিতরে পুরো ডিজিটাল।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আশি টাকা গজ, দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জটা ফ্রি পাইব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। দেখেন,
ও এই তো মনে হয় তো ব্যবসাটা খোঁজে এই ডিজাইন গুলো। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন ছোট ফুলের ভিতরে, আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখছেন। মানে হিজাব, খিমা আর এগুলো যা আছে সব বানাতে পারবেন, জামা, এত সুন্দর ডিজাইন।
এই দেখাই দিচ্ছি আমি কটা ছোট ফুলের ভিতরে। এগুলো ভাই প্রচুর চাই, প্রচুর চাই, প্রচুর ছিল আমাদের।
প্রচুর চলে। হ্যাঁ,
দেখছেন ছোট ফুলের ভিতরে শুধুমাত্র আশি টাকা গজ।
আচ্ছা
দেখেন এই কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইশো গজ কাপড় নিলে আবার কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন।
আচ্ছা,
দেখেন অনেকে সাদার ভিতরে হিজাব, গোলাপের ভিতরে হিজাব, ছোট ছোট প্রিন্ট বিচারে এগুলো সব আমি আনছি। এগুলো আপনাদের রিকোয়েস্টের কারণে আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ওড়না হাউসের পুরো ব্যবসাটা চলে। যত প্রকার রিকোয়েস্ট করবেন তত বেশি আপনারা এগুলো আপনাদেরকে সংগ্রহ করে দিব, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। দেখছেন ছোট ছোট বলের ভিতরে।
ছোট প্রিন্টের তো ব্যাপক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ ছোট প্রিন্টের ব্যবহার আড়াই বহরের মধ্যে ছোট প্রিন্টের সবচেয়ে বেশি চাহিদা থাকে।
হ্যাঁ,
দেখেন ভাই এগুলা প্রতি সপ্তাহে মারা যাচ্ছে, প্রতি সপ্তাহে বিক্রি বিক্রি করতেছে এগুলা। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন? শুধুমাত্র আশি টাকা গজ, দুইশো গজ কাপড় নিলে কুড়ি পঞ্চাশটা ফ্রি পাইতেছে। দেখেন কত সুন্দর সুন্দর একটা নিখুঁত, একেবারে নিখুঁত।
আচ্ছা,
দেখেন না ছোট ফুলের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলো। দেখছেন দুইশো গজ কাপড় নিলে কুড়ি পঞ্চাশটা, দেন ডিজিটাল প্রিন্টটা দুইশো গজ কাপড় নিলে কুড়ি পঞ্চাশটা ফ্রি পাইতেছেন। শুধুমাত্র আশি টাকা গজ, বেক্সি এক নাম্বারটা আশি টাকা গজ, একেবারে সফট, একেবারে সফট।
অনেক সফট। হ্যাঁ,
এটা বংশ মর্যাদার কাপড়, বুঝছেন? দেখছেন ভাই কি ডিজাইন এটি, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো দোকানে রাখতেই হবে, ঈদের ব্যবসা ধরার জন্য রাখতেই হবে।
রাখলেই সেল। আচ্ছা
আহ একেবারে নিখুঁত ডিজাইন। হ্যাঁ জুরি চেক, জুরি ফুল, দেখেন এগুলো কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন?
আচ্ছা,
ওজন ওয়েট কি কাপড়ের, দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন। যেটা ছোট ফুলের ভিতরে সবচেয়ে বেশি আকর্ষণ, তারা অবশ্যই অবশ্যই ফোন দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আমার আড়াইতে কিন্তু প্রচুর কালেকশন আছে, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দিব। দেখেন কত সুন্দর ডিজাইন,
ও একবার ঈদ কালেকশন না?
একবার সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। ভাই অনেক ভিডিও দেখছি ভাই, ঈদ কালেকশন করতে করতে আরো পাঁচ বছর দুই আরো ছয় মাস আগের কাপড় দেখায়, সেগুলো আমাদের না, আমাদের সব হলো ইনটেক, যা সব সব ইনটেক, এগুলো সব ইনটেক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, নেক্সট।
মানে প্রতিদিন পার ডে কাপড় যাইবো আইবো, কাজই হলো এইটা, ঠাস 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 টক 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 করতেছে।
দেখছেন কাপড়ের ডিজাইন, কালার দেখছেন?
ছোট প্রিন্টের মধ্যে না?
আপনার ক্যামেরা তো মনে হয় এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে ধরা পড়ার কথা না, দেখছেন? তারপরে কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা,
যারা ছোট ফুল নিতে ইচ্ছুক, ছোট ফুল নিয়ে আপনারা কাজ করেন, হিজাব কিমের কাজ করেন, অবশ্যই অবশ্যই ভিডিও করে আমাদের অথবা ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেখাবো। আমাদের কাছে আর একটা হলো ওড়না হাউস, ওড়না এবং গস কাপড় এক কালারটা চলেন দেখাই। নাদিম ভাই, এগুলো তো মানে প্রতি সপ্তাহে আমি দেখাই, অল্প দেখাই, বেশি দেখাই না। ভালো জিনিস বেশি দেখাইতে হয় না, গস কাপড়টা দেখাইতে এর কারণে নতুন নতুন ডিজাইন আছে, এগুলো দেখাইতে হয়, আর এগুলো দেখানোর কোনো কিছুই নেই।
এটা কালার দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল রঞ্জনের, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? বয়েল পবলিন, সর্দা মুগদা, না না সর্দা মুগদা যেই কালারটা বলবেন ওই কালারটা দেওয়ার আমাদের সামর্থ্য আছে।
এগুলা মানে এগুলো এই প্রোডাক্টগুলোতে কোনো অভিযোগ থাকে না।
আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। পবলিন শুধুমাত্র উনষাট টাকা গজ, বয়েল শুধুমাত্র আটান্ন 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 টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। আর আমাদের আছে হলো নকশি কাতার কাপড়, দুই হাত বহর, নকশি কাতার কাপড় দুই হাত বহর আছে, এটা কাপড় থাকবে বাইশ হাত, লম্বা হলো বাইশ হাত আর বহর হলো দুই হাত। এগুলো নিতে পারেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা কাঁথা হইবে এগুলা। আর না আড়াই হাত বহর নকশি কাঁথা কাপড় জন্য আড়াই হাত বহর আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, মানে হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, বয়েল কাপড় থাকবে, বাসায় যাইবো চেক করবেন তারপর টাকা দিবেন। নকশি কাঁথা, নকশি কাঁথার বেলা হলো আপনাদের একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল যাইবো দেখবেন চেক করবেন তারপর তারপর টাকা দিবেন। দেখাইতেছি কালারগুলো, দেখেন কত সুন্দর কালার এগুলা, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। বাসায় যাইবো চেক করবেন দেখবেন তারপরে টাকা দিবেন, একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না নকশি কাঁথার সময়। এটা দেখছেন একটা টাকা অগ্রিম দেওয়া, দেখেন কালার ভাই কত সুন্দর সুন্দর কালার আছে এগুলা, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমাদের পর্যাপ্ত পরিমাণ ওড়না আছে, আমি কিছু ওড়না দেখাবো, অনেকদিন যাবত ওড়না আপনাদেরকে দেখাই না। কত সুন্দর ডিজাইন এগুলা, এগুলো আমি বিক্রি করি হলো একশো একশো বিশ টাকা। এই ভিডিও থেকে যারা যারা নিবো তাদের জন্য একশো পনেরো টাকা। কটা ওড়না দেখাবো, পার করে দাও। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মোমবাটিক, দেখেন কত সুন্দর মোমবাটিক এগুলা শুধুমাত্র একশো একশো পনেরো টাকা পিস, একশো একশো বিশ টাকার ওড়না। দেখেন কত সুন্দর ওড়না এগুলা, ঠিক আছে, একশো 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 পনেরো টাকা। তারপরে এদের দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা শুধুমাত্র একশো পনেরো। বড় বড় ওড়না, আমার সব বড় ওড়না, ছোট ওড়না নিয়ে আমরা কাজ করি না। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে এক একটা পনেরোটা করে কালার কালার থাকবো। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না আছে আমাদের, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, অনেক ধন্যবাদ, আজকে প্রচুর কালেকশন দেখানো হয়েছে।
ঠিক আছে, দেখেন এই যে মানে প্রচুর ওড়না আছে, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবে, ইনশাআল্লাহ দেখাই দিব। আমাদের নকশি কাঁথা আছে, গস কাপড় আছে, ওড়না আছে, এগুলা ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।